গতকালকে একটা প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম থেকে বের হয়েই হাজব্যান্ড বলতেছে চলো সবাই মিলে একটু ঘুরে আসি। তাহলে কি আর করা, সবাই মিলে চলে গেলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Sb Sabiha Vlog and Cooking পেজে নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো ভাইয়াকে বললাম, আপাকে বললাম, তো সবাই বললো চলো, আজকেও ফ্রাইডে আছে, বাচ্চাদেরও ছুটি আছে, চলো সবাই ঘুরে আসি। তো দেখতে দেখতে চলে গেলাম আমরা তিনশো ফিট। এই তিনশো ফিট জায়গাটা কিন্তু আমার খুবই পছন্দের একটা জায়গা। আর গিয়ে আমরা প্রথমে চলে গেলাম এই যে কাঁচা যে বাজারগুলো আছে ওই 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 জায়গাটায়। তো এখান থেকে কিন্তু আমরা অনেক কাঁচা বাজার নিয়েছি, কারণ এইখানে একদম ফ্রেশ এবং টাটকা অনেক সবজি পাওয়া যায়। আমি কিন্তু এখানে জামালু নিয়েছি প্রথমে ভর্তা খাওয়ার জন্য, কারণ আমার হাজব্যান্ডের সবার প্রথম এবং প্রথম পছন্দ আলু ভর্তা, ডিম ভাজি আর ডাল। তা ওর জন্য নিয়ে নিলাম আমি জামালু, এটা দিয়ে ভর্তা করব। আর সাথে এখানে দেশি পটল, আর কিন্তু মিষ্টি কুমড়া, তেঁতুল, নাগামরিচ থেকে শুরু করে কোনো কিছুই কিন্তু বাদ যায়নি এখানে কেনাকাটা করার। আর সাথে কিন্তু আমরা মুরগিও নিয়েছি। এখানে একদম টাটকা দেশি মুরগি পাওয়া যায়, যেটা সচরাচর পাওয়া যায় না। ওনাদের এখানে একদম দেশি মুরগিটাই পাওয়া যায়। তো এখান থেকে আমরা এক হালি মুরগি নিয়েছি, কারণ দেশি মুরগি ফ্রিজে রাখলে আমার কাছে মনে হয় একটু গন্ধ হয়ে যায়, এর জন্য আমার কাছে অতটা ভালো লাগে না, এর জন্য আমি কম করে নিয়েছি, কারণ প্রায় সময় আমরা ওইখানে যাই। আর দেশি মুরগির ডিম সব কিছুই নিয়েছি। এই যে দেখুন মুরগিগুলো কত সুন্দর, তাই না? আর এই যে দেশি মুরগির ডিমটা, সেটা আমরা নিয়ে নিয়েছি। আর প্রতিটা সবজি যা যা আমাদের পছন্দ হয়েছে আমরা সবই কিনে নিয়েছি। আর লাস্টে কিন্তু এই যে দেখুন, আর কে আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে তাও বলবেন। আর এই যে এখানে বেগুনটা নিয়েছে, এটা বডি রান্না করার জন্য, মানে নিরামিষ রান্না করার জন্য। আমি প্রচণ্ড ঠান্ডা, আমি কথা বলতে পারছি না, এর জন্য আমি কিন্তু নিয়মিত ভিডিও দিতে পারছি না, কারণ আমি অনেকই সিক হয়ে যাচ্ছি। কিন্তু একটু ঘুরতে তো মন চায়, তাই চলে গেলাম আর কি। তো এই যে সব কিছু কেনাকাটা করে এখানে আমরা খেয়ে নিলাম। এই যেখানে বাজাপুরার মধ্যে ছিল বেগুনি, আর ওদের বেগুনি আলুর চপটা এত ভালো লাগে, আর ওনাদের মিষ্টির কথা বা কী বলবো। আর মূলত আমি এখানে যাই এই মিষ্টিটা খাওয়ার জন্য, কারণ আমার মিষ্টি অনেক পছন্দ। আর খোলা দেখে কিন্তু আপনারা মাইন্ড করবেন না, কারণ ওনাদের মিষ্টি একশো একশো। যদি আপনারা কেউ তিনশো ফিট যেয়ে থাকেন অবশ্যই ওনাদের মিষ্টিটা ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন আসলে ওনাদের মিষ্টিটা কতটা মজা। তা আমার ভিডিওটা সবাই ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই, টাটা।